Anurager Chowa সিরিয়ালের আজকের পর্বে সূর্য সপরিবারে একটা বিজনেস ডিলের জন্য দিল্লি এসেছে। এইদিকে দেখা যাচ্ছে রূপাও এসে দিল্লি পৌঁছেছে। সে চায় সেনগুপ্ত ফ্যামিলি যেন কিছুতেই এই ডিলটা না পায়। এই বিজনেস ডিলটা সেনগুপ্ত ফ্যামিলির হাত থেকে ছিনিয়ে নিয়ে তাদেরকে সর্বশান্ত করে রাস্তায় বসানোই রূপার একমাত্র উদ্দেশ্য। দিল্লি পৌঁছেই রূপা কৃষ্ণকে ফোন করে জানায়। কৃষ্ণর সঙ্গে কথা বলতে বলতেই রূপা খানিকটা ইমোশনাল হয়ে পড়ে। এদিকে নতুন সাজে নতুন রূপে নিজেকে তৈরি করেছে দীপা সেনগুপ্ত। তার সঙ্গে রয়েছে সেই পুলিশ অফিসার যে নাকি দীপাকে জেল থেকে মুক্ত করেছিল। দীপা তার কাছ থেকে ডিলের ব্যাপারে সমস্ত ইনফরমেশন নেয়। এতদিন পর আবার সূর্যের সঙ্গে দেখা হবে এটা ভেবে দীপা খানিকটা ইমোশনাল হয়ে পড়ে। ঠিক তক্ষুনি দীপা আরেকটি কোম্পানির কথা জানতে পারে যারা নাকি সেনগুপ্ত ফ্যামিলিকে টক্কর দিচ্ছে। এইদিকে বিজনেস ডিলটা অ্যাটেন্ড করার জন্য রূপাও পৌঁছে যায়। পৌঁছে সে একজনকে জিজ্ঞেস করে সেনগুপ্ত ফ্যামিলিরা এসেছে? এরপর রূপা মনে মনে প্রতিজ্ঞা করে এই বিজনেস ডিলটা কিছুতেই হাতছাড়া করা যাবে না, সেনগুপ্ত ফ্যামিলিকে একেবারে পথে বসিয়ে ছাড়বো। কিন্তু রূপা এটা জানে না যে এই ডিলে তার মা দীপা সেনগুপ্তও রয়েছে। রূপা মিটিং রুমে পৌঁছে যায়। সূর্য এবং জয় ঢুকেই রূপাকে দেখতে পেয়ে চমকে যায়। জয় বলে, আরে রূপা তুই? রূপা বলে, হ্যাঁ আমি সেনগুপ্ত ফ্যামিলি থেকে বিজনেস ডিলটা ছিনিয়ে নিতে এসেছি। সূর্য জিজ্ঞেস করে, আরে ভাই তুই কি একে চিনিস যে তুই তুই করে বলছিস? এ তো আমাদের বাড়ির লোক নয়, বাইরের লোক। বাইরের কাউকে তুই তুই করে বলতে নেই, এইটুকু জানিস না তোরা? শুনে রূপা ভাবে এত বছর পরেও বাবা আমাকে এইভাবে অস্বীকার করলো। এরপর জয় এসে রূপাকে জানায় আমাদের বিজনেস খুবই খারাপ চলছে, দাদার কিছু মনে নেই। রূপা বলে, হ্যাঁ উনি কুন্তলাকে মনে রাখতে পেরেছেন কিন্তু আমাকে মনে রাখতে পারেননি। এরপর সেখানে উর্মি এসে পৌঁছায়। উর্মিও রূপাকে দেখে চমকে ওঠে। এরপর মিটিং এর টাইম হয়ে গেলে দীপা এসে পৌঁছতে থাকে সেখানে। দীপা এসে দরজায় দাঁড়ালে এই নতুন রূপে দীপাকে দেখে সবাই একেবারে চমকে যায়। দীপাও সূর্যকে দেখতে পেয়ে পুরোনো দিনের সব স্মৃতিগুলো মনে করতে থাকে। আবারও এত বছর পর তারা দুজনে সামনাসামনি হয়। এইদিকে রূপাও মাকে এই রূপে দেখে একেবারে চমকে যায় আর মনে মনে ভাবে, মা তুমি একবার আমাকে বললেও না। আর দীপা ডাক্তারবাবু চোখের দিকে চেয়ে মনে মনে ভাবে, ডাক্তারবাবু আমার দিকে এইভাবে চেয়ে আছেন কেন, উনি কি আমাকে চিনতে পারছেন না? কিন্তু সূর্য সত্যিই দীপাকে চিনতে পারে না। এরপর কাহিনী কোন দিকে মোড় নেয় জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।